আপনারা দেখতে পাচ্ছেন গাইবান্ধার সাঘাটা উপজেলার হাটভরতখালী আমাদের
পালা গেছে পার গেছে।
এলাকার সুনামধন্য ইউপি সদস্য মাহবুবুর রহমানের পুকুর থেকে মাছ মারা হচ্ছে। আমরা দেখব যে মাছ কীরকম পরিমাণে মাছ হয়। এদিকে আসেন দেখি একটু। এখানে কতখানি জায়গা এবং কি পরিমাণে আপনি মাছ ছেড়ে দিচ্ছেন?
মাছ ছাড়ে দেওয়া আছে প্রায় পনেরো মনের মতো।
পনেরো মণ এদিকে।
হুম, পনেরো
তাহলে আপনার কি মনে করছেন এখানে আপনার পনেরো মণ খরচ কত হইলো এবং দেড় লাখ এর আপনি কি আশা করছেন কীরকম মাছ চাষ?
দেড় লাখ টাকার মতো খরচ। আশা করছি যে লাখ তিন টাকা সেল দেওয়া যাবে।
তিন লাখ টাকা না?
হুম,
তিন লাখ টাকা আপনার সেল দেওয়া যাবে। তাহলে আপনার দেড় লাখ টাকা লাভ হবে ইনশাল্লাহ।
আশা আশাবাদী।
তাহলে এটা কতখানি জায়গা?
এটা প্রায় বারো চোদ্দ বিঘা।
বারো চোদ্দ বিঘের মধ্যে আবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়েরা মাছ মারতেছে। আমরা দেখবো যে মাছ কতখানি ওঠে। ধন্যবাদ।
ধরা বাদ দিয়ে
এ বাবা তুই সর, মাছগুলো কোনটা দেখি। হ্যাঁ
ইয়ে করে কপি ইয়ে করে
দেখি দেখি বাবা।
আরে মুরানে আরে কোন মুরানে মুরান হয় ধর দিতে পারবি অঙ্গ অঙ্গ ধরবে মানে
না
হ্যাঁ ধর আছে আছে
এই
মুরা পার আছে ধর। হ্যাঁ পার আছে ধর। খোলা মাছ খোলা মাছ হ্যাঁ ধরবে রে ভাই, মাছ দিয়ে বেড়াবে হাত দিয়ে।
এই এমনি মাথা দাও মুখ তো।
হ্যাঁ মেম্বারে পনেরো
মেম্বারের পনেরো মন মাছ। এ জামাল
এই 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 মাছই
পনেরো মন মাছ মেম্বারের।
মেলা আছে মাছ।
ঘুরিয়ে যেত যাই গেলে ঘুরিয়ে যেত। আচ্ছা এখন আরে ভাই
ছোট মাছ। আপনারা দেখতে পাচ্ছেন মাছ অনেক আছে, কিন্তু বেশি গভীরতা, পানির গভীরতার জন্য মাছগুলো উঠেনি। আর মাঝিরাই সমস্যা, মাঝিরা কোনো ইয়ে করে না তো, মাঝিরা কোনো সুরে পড়ে না, এই কারণে।
মাঝিরে ইয়া দুর্বল।
মাছ পানি পানি।
আরে মাছ কম ভাই,
পাঁচ কেজি হবে।
কার্পু ওঠে না।
আর না।